দূর অতীতে আরবের পশ্চিম দক্ষিণ অঞ্চলে উপস্থিত ছিল এমন এক রাজ্য, যার কথা শুনলে আজও মানুষের হৃদয়ে শ্রদ্ধা জন্মায়। এ রাজ্যের শাসক ছিলেন সুলাইমান আলাইহিসসালাম। একজন নবী, একজন ন্যায়পরায়ণ রাজা, আর আল্লাহর এমন এক প্রিয় বান্দা, যাকে দেয়া হয়েছিল অসাধারণ মুজিজা। তার প্রাসাদ ছিল মানুষের হাসি, শান্তি আর সুশৃঙ্খলতার মাঝে ভরপুর। বাতাস তার আদেশে বইত, পশুপাখি তার ভাষায় কথা বলত, আর জিনজাতি কর্মচারীর মতো তার রাজ্যের দায়িত্ব পালন করত। আল্লাহ তাকে দিয়েছেন ক্ষমতা, কিন্তু তার হৃদয় ছিল বিনয়ের প্রশান্ত আলোয় ভরা। ঠিক বাংলাদেশের গ্রামের মতোই সেই রাজ্যের সকালগুলোও ছিল শান্ত। মসজিদের আজানের মতোই মধুর শব্দে পাখিদের ডাক। সূর্যোদয়ের আলোয় প্রাসাদের দেয়াল ঝকমক করে উঠত। এক এমন সকালে প্রাসাদের বিশাল বারান্দায় বসা ছিলেন সুলাইমান আলাইহিসসালাম। হঠাৎ তিনি লক্ষ্য করলেন, তার বিশেষ দূত হুদহুদ পাখিটি অনুপস্থিত। সাধারণ পাখি নয়, এ ছিল তার গোয়েন্দা, সংবাদবাহক, দূরদর্শী সহকারী। কিছুক্ষণ পর তীব্র ডানার শব্দ করে হুদহুদ এসে সামনে দাঁড়াল। তার চোখে ভয়ার্ত আলো, যেন সে কিছু গুরুত্বপূর্ণ দেখেছে। হুদহুদ বলল, হে নবী, আমি এমন একটি রাজ্য দেখেছি যা আপনার রাজ্যের থেকেও অত্যন্ত সমৃদ্ধ। সাবা রাজ্য। ওই রাজ্যের শাসক রানী বিলকিস, জ্ঞানী, ন্যায়পরায়ণ, প্রজাদের কাছে প্রিয়। কিন্তু একটি দুঃখের বিষয়, তারা সূর্যকে উপাসনা করে, আল্লাহকে চিনে না গি। এই কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম এর হৃদয় নড়ে উঠল। শক্তিশালী এক জাতি, সমৃদ্ধ রাজ্য, কিন্তু অন্ধকারের উপাসনায় আবদ্ধ। তিনি সঙ্গে সঙ্গে রানীর কাছে চিঠি পাঠালেন। চিঠি শুরু হয়েছিল আল্লাহর নামে, বিসমিল্লাহির রাহমানির রাহিম গিয়ে, যেখানে তিনি রানীকে সত্যের পথে আসার আহ্বান জানালেন। দূরদেশ সাবার রাজপ্রাসাদে যখন চিঠিটি পৌঁছাল, সেই সময় সূর্যের আলোয় ভিজে উঠেছিল পুরো প্রাসাদ। রানী বিলকিস রাজকীয় আসনে বসে চিঠিটি পড়লেন। চিঠির ভাষা দেখে তিনি প্রথমেই বিস্মিত হলেন। এক রাজা তার দিকে উঁচু চোখে তাকায়নি, বরং আহ্বান করেছে শান্তির পথে। তিনি তার উপদেষ্টাদের ডেকে জিজ্ঞেস করলেন, তোমাদের মতো কি? উপদেষ্টারা বলল, আমরা শক্তিশালী, চাইলে যুদ্ধ করতে পারি গি। কিন্তু রানী বুঝলেন, এই চিঠিতে লুকিয়ে আছে ভীত নয়, সত্যের শক্তি। তাই তিনি রাজার নম্রতা পরীক্ষা করতে প্রচুর সোনারূপা, দামি পাথর উপহার পাঠালেন। উপহারগুলো যখন সুলাইমান আলাইহিসসালাম এর সামনে রাখা হল, তিনি হালকা হাসলেন এবং বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন, পৃথিবীর কোনো সম্পদ তার সমতুল্য নয়। তোমাদের উপহার আমাকে প্রলুব্ধ করতে পারবে না। সত্য গ্রহণের জন্য সম্পদের নয়, হৃদয়ের প্রয়োজন খুব। এই খবর সাবায় পৌঁছালে রানী বুঝলেন, এ রাজা শুধু রাজা নন, তিনি সত্যিকারের এক নবী। তিনি সিদ্ধান্ত নিলেন, সত্য সম্পর্কে নিজ চোখে দেখে আসবেন। তাই তিনি তার বড় কাফেলাসহ যাত্রা শুরু করলেন সুলাইমান আলাইহিসসালাম এর রাজ্যে। এদিকে নবী তার দরবারে প্রশ্ন করলেন, কে রানীর সিংহাসন দ্রুত নিয়ে আসতে পারবে? আল্লাহ প্রদত্ত ক্ষমতাধারী একজন লোক মুহূর্তের মধ্যেই সিংহাসন এনে হাজির করে দিল। যে সিংহাসনের বর্ণনা শুনলেও মানুষের চোখ ঝলসে যেত। রত্নখচিত ঝলমলে অদ্ভুত নকশা করা। ঠিক সেই সিংহাসন রানীর আগমনের আগেই প্রাসাদে রাখা হল। যখন রানী এসে পৌঁছালেন, তার চোখ থমকে গেল। তিনি বিস্ময়ে বললেন, এ তো আমার সিংহাসন, কিন্তু এ যে আমার আসার আগেই এখানে। সেই মুহূর্তে তার হৃদয় কেঁপে উঠল। এ মুজিজা মানুষের ক্ষমতা নয়, এ শুধু আল্লাহর বিধানেই সম্ভব। রানীকে এরপর নিয়ে যাওয়া হল স্বচ্ছ কাচের তৈরি অপূর্ব এক হলঘরে। মেঝে এমন স্বচ্ছ যে মনে হয় নিচে পানির স্রোত বইছে। রানী ভেবেছিলেন সত্যিই পানি আছে। তাই তিনি পোশাক সামান্য তুলে পা রাখতে চাইলেন। সুলাইমান আলাইহিসসালাম মৃদু হাসলেন, বললেন, এটা পানি নয়, এটা কাচ। আল্লাহ আমাকে যে জ্ঞান দিয়েছেন, এ তার একটি উদাহরণ। রানী দাঁড়িয়ে রইলেন স্তব্ধ হয়ে। এই জ্ঞান, এই শক্তি, আবার এই বিনয়, সবকিছু তার অন্তরে আলো জ্বেলে দিল। অবশেষে তিনি মাথা নিচু করে বললেন, আমি বিশ্বাস করলাম আল্লাহই একমাত্র সত্য উপাস্য। আমি সুলাইমানের সাথে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করলাম। এই আমানের ঘোষণা ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়া মুহূর্ত, যেখানে সূর্য দেবতার অন্ধকার ভেঙে সত্যের আলো প্রবেশ করল তার হৃদয়ে। এরপর বহু বর্ণনায় পাওয়া যায়, সুলাইমান আলাইহিসসালাম তাকে সম্মান দিয়ে বিবাহ করেন। দুই রাজ্য মিলিত হয়ে গড়ে উঠে শান্তি ও ইমানের আশ্রয়স্থল। যেমন আমাদের গ্রাম বাংলার কোনো শান্ত গ্রামে দুজন বড় মানুষের মিলনে আনন্দ ছড়িয়ে পড়ে, তেমনি দুই রাজ্যের মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ল আলো, ন্যায় ও প্রশান্তি।